কি রে পোলা? মানুষ পাইলি?
খুঁজাচ্ছি, খুঁজাচ্ছি।
খোঁজা, খোঁজা। অনেকদিন থেকে আমার পেটে কিছু যায়নি রে খোকা। মানুষ মানুষ গন্ধ করছে, কোথাও তো দেখিনি রে। দেখে নে। এখন বসবে কোথায়? দেখ তো, দুজনে মিলে যে ভেঙে দিলি এই গাছটা, অন্য কোথাও বসতে হবে। দেখবো এবার দুজনে গাছে হয় কি না। কোথাও তো মানুষ দেখিনি। এবার আমরা খাবো কি? খাবো কি? এই খোকা, খোকা, খুঁজিয়ে দেখ। আমার পেটে চুয়ো দৌড়াচ্ছে রে, আমার পেটে চুয়ো দৌড়াচ্ছে, দেখ। কোথাও পাইনি, এক সপ্তাহ হয়ে গেছে, বড্ড ক্ষুধা পেয়েছে। কি খাবো আমি, কি খাবো? একটা মানুষও নেই কোথাও।
কেউ পাইলাম না, কেউ নাই।
দেখ তো, আমার পেটটা কেমন হয়েছে।
আমারও খুব পেটে লেগেছে। বহুদিন থেকে মানুষের মাংস খাইনি, দেখি আজ পাইনি কোনো কারণে।
ডেইলি ডেইলি গিয়া বাদ দিতে লাগে, আইস পুরা লইছে।
আমি জলদি আই গেছি।
আমরা এক লগে আইছি, জলদি আইছি।
আমি বইছি।
অন্য বইতে, ইনো বইলে মানুষই দেখি না। আমি তো আবার দেখি, আমি দেখি।
আরে ভাই, মশা উশা কামড়াইয়া খাইলি।
হালকা একটু তাড়াতাড়ি মশা কামড় দিচ্ছি না। যদি দেখুন তেনু বেশ কামড়াইবা।
ও,
ও, না বইতে থাকলে এটা মানুষ দেখতা না। আমার বাড়ি জানলে নো পরে।
ও তোর হরি তো বেশ না।
ওই কিতা করবাই? বউ এখন।
ও বই তো। আর কিতা দিয়া খাইলা আজকে?
ও তো আর কিতা, সবজি দিয়া।
কিতা সবজি?
আরো কিছু মাতো তো, ওটা বাড়িতে করি আইছো নি?
না, তো খাইলা কিতা এখন জিগাই জানো, বালা বুরা জিগাইতাম না। খাইলা কিতা দিয়া? আজ সকাল থেকে আমি খাইছি।
উপাস আসলো না কিতা?
ও, আমরা বাড়িতে কি কিতা বানাইছে? আলু সিদ্ধ আর বালু সিদ্ধ, ওটা দিয়ে আবার খাইনি বা।
এক বেলা খাইলি যায় ওটা দিয়া।
হ্যাঁ।
এক বেলা খাইলে তো কুন্তা হয় না। আলু সিদ্ধ ভাত তোর কত বালা।
আমি তো খাইছি না।
কয়টার সময় বাড়িলা?
এই সকালে।
মানুষ মানুষ গন্ধ করছে, এই খোকা।
গেল নি?
মানুষ মানুষ।
গন্ধ করছে রে। মানুষ মানুষ গন্ধ পাচ্ছি, আর তুই জালের মধ্যে ঘুমাচ্ছিস। দেখ, শিকার এসে চলে গেল। কোথাও তো নেই। খোকা, কোথাও তো নেই।
কেউ নাই নি।
এতক্ষণ গন্ধ ছিল রে। নেই রে, এখানে কিছুই নেই। দেখতে পাইলি?
কেউ নাই, কেউ নাই, কেউ পাইলাম না তো।
আমার পেটের মধ্যে চোর দৌড়াচ্ছে রে খোকা। আমি তো বুড়া হয়ে গেছি।
তুই তো তা করলি, ডালটা ছাড়া না দিলে তো এই দুইটাতে খেয়ে ফেলতাম।
দেখ, এখন আবার গাছে উঠে বসে পড়ি।
আবার কোনো কোনি আইব দিন না গাছ জাখরা মারলো ইগে নি আমরা দেখলো নি কিতা নি। আমি তো কোন তাক কোনো হয় না, আইস তো আইলো না দেখি। হ্যাঁ ভালো হলো বই হতো সময় বইয়া দেখ মুখটা আইলে আইলো আর নাইলে যাই নাকি। আমি কোনো বইতাম না, হনো বইতাম চিন্তা করে কোনো জাখরা মারলো এই দিন, কোনো জাখরা মারলো, বেশ জাখরা মারলো। কোনো আইব কোনো একটু হনো যাই গিয়া হনো গিয়া বই বই ও হনো বই
খোকা, আমরা আজকে দৃশ্যমান হয়ে ওদেরকে ধরবো।
আইলো ভাই তা কি হইলো?
ও দেখ,
একটা এসেছে, একটা।
একটা এসেছে, ধরে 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 নে, ধরে নে।
দাদা, আমি একলা পারবো না।
হেই, ভূত রে, ভূত, ভূত।
কাবু, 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 ধর, ধর।
মারছি, মারছি, মারছি।
না, কাবু, কাবু, কাবু। আজকে আজকে পালিয়ে গেছে রে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে। গেছে মামা, মারছে না।
পাইলাম না রে। ভূত আইয়া মাংস ধরলাম।
আমি মরে গেলে তুই কি করবি একা একা?
এই গাছে গাছে ঘুরে বেড়াবো, আর নাহলে আরেকটাকে মেরে লগের বানিয়ে দেবো।
আর খাবে কি?
কি খাবো?
তুই একটা তো শিকার ধরতে পারিসনি।
যেটা পাবো সব খাবো।
আমি না হয় এখন বুড়া হয়ে গেছি।
আয় আয় আয়, মানুষের গন্ধ আয়, আর কিছু লাগে না, মানুষের গন্ধ লাগে। আয় আয় আয়।
আমার কি পিণ্ডদান দিবে মানুষের গন্ধ দিয়ে? আমার পেটে জ্বালা যন্ত্রণা করছে, আমি না খেলে হবে?
কি করব, এর পেটও লেগেছে, আমারও লেগেছে।
এই কুকুরগুলোর মাংস খাবে?
না, আমি কুকুরের মাংস খাবো না, মানুষের মাংস লাগে আমার।
মানুষের মাংস লাগে।
মানুষের মাংস লাগে।
একটা শিকার আজ পর্যন্ত তুই ধরতে পারিসনি। গত সপ্তাহে আমি একটা ধরে দিয়েছি, খেলি।
আমি ছোট মানুষ, তুই বড়, আমি কেমনে পারবো? তুই ধরলে আমি খাইতাম।
আমি বুড়ো হয়ে গেছি রে কুকা, আমি তো আর বেশি দিন বাঁচবো না,
খুব পেটে লেগেছে রে আমার।
বাঁচবো না আমি।
বুকের মাঝে তোরা পানি নাই রে, কত বড় বড় ভূত রে ভাই, আমার বুকের মাঝে তোরা পানি নাই রে।
কিতা হয়েছে দাদা? জ্বর উঠেছে নাকি? হ্যাঁ, কিতা হয়েছে? জ্বর উঠেছে নাকি?
চোর মারাইস না রে বেটা, অনু নানি এগু আরে খালা লম্বা চুল বুঝুত নি, আর এগু বুঝুত নি এমনি বাঘর নৌকা সিন দেওয়া ভূত বেটা তো ভূত দেখছি আমি, দেখছি, তুই দেখলে তো বিশ্বাস করতে বেটা, আমি দেখছি নিজের চৌকে, দুই চৌকে দেখছি।
দুনিয়া দেখাল, দুনিয়াত বুঝত নাই। কয়টা কয়টা?
দুইটা ও গাছের ডালো বুঝছ তুই, তুই না তুই না তুই না আমার ডালো তোরা ভানি হইছে।
না, আমি না
ও গাছ একটু দেখাই, তোরা দেখি আয়, তোরা আমি লাঠি দেখি আয় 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 আয়।
না, আমি না, আমার এমনি না, আমি ডরাই।
ও ও গাছের মাঝে বুঝছ নি উল্টা লটকি রয়েছে, উল্টা উল্টা ও গাছের মাঝে উল্টা লটকি রয়েছিল।
শুনলাম না।
আর এগু তোলেও নো কথা তো করে করে খালি। আমি দিছি তুলি দৌড় রে ভাই, হরিয়া দৌড়িয়া গেছিলাম, ওই তোরা খাম আসলো আমার বুঝতে এটা সকলটা তোরে খোয়া যাইতো না।
ইনো কিতা লাগিয়েছিলা? ইনো কিতা লাগিয়েছিলা? ও বাড়ি চুকরিকো দেখাত গেছিলে না কিতা?
সবজি খালো এটা মাতিস না মানুষের মানুষের লগে মাতিস না,
হ্যাঁ, তুমি তো জঙ্গলে সময় দেখি ওবাই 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 হামা ওবাই বার
তুই এটা মানুষের লগে মাতিস না। গেছিলাম তো ভাই ভূত দেখি আনি বাবা, আমার খাই লিছে ভূতে ভূত খাইছি।
আর যাইও নাই ভাই,
আরে ভাই আর না আর না,
আমার ডর করে বুঝছি তো। আমি ওতালা জঙ্গলে যাই না, যাচ্ছ আমি যাই না ওতা লাগে,
হ্যাঁ আমি আর না, চল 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 যাই গিয়া।
আমি যাই গিয়া।
খাই আইছি, সেদিন গেলাম দৌড় আর পাত্তা নাই, গাছের দিয়ে জাকড়া মারলো, না, কোনো পাত্তা নাই। আমার তো ফোনও আর মনে হয় করছেন। না, এনে দিকে আইলাও নাই। সেদিন খেদা খাইয়া গেলা, দিকে আইলা না, দেখি কল করিয়া। হ্যালো? আইলাই না আজকে? আমি ওই সেদিন ওই জায়গাত গাছের নিচে বইয়া বাসি, আইলাই না। কই ভূত? না, না, কোনো ভূত হইতো নাই। ভূত বালা থাকেনি। ও, সেদিন দেখলাম আছে কোনো নাকি বান্দর বান্দর বইছে হইব গাছ, আর আমরা চাইছি না, উপরে দিয়া দৌড়াইছি ভালাইয়া। আমি তো এখন কোনো ভূত টুত নাই। ও, কই ভূত? না, না, ভূত টুত নাই। এটা এমনি গাছে মনে হয় বাতাসে লাড়া দিছে, আমরা ডরাইয়া বাগিছি, মনে হচ্ছে সে আইছে নি কিজানি। ও, খেদাইছেন তোমারে? না, না, কোনো ভূত না, আরো কিছু দেখে ডরাইছো মনে হয়। আও, আমি অনো বারছি, সেদিনের জায়গাত বারছি আর। আও। আইতে না কেনে? তে আমি নাকি একলা বই থাকতাম নি? না, না, আমি না একলা কিতা করতাম বইয়া? অত ডরাইছো নি? খান কই ভূত আই গেছে? আমি তো অত সময় দাঁড়ানি, কোনো ভূত নাই, কিছু নাই। আও, আমি বাসে আইতে রাখি।
এই সুন্দর একটা নারী দেখছি। ওটা বিয়ে করবে?
আমার লাগে।
ওটা তোর সঙ্গে বিয়ে দেবো।
আমার লাগে, এটা আমার লাগে।
ঠিক আছে, ঠিক আছে। আমি ওকে বিয়ে দেবো। এই, আমাদের মতো ভূত এসেছে, দেখ।
ওই, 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 তুমি, আমি।
না, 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 না।
আরে ভাই, ওই যে তুই, আমি।
না, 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 না।
আরে তো ঘুরি।
আরে দুটো, দুটো। দুটো, দুটো আছে।
ওই ধরো দুইটা, মাইক ধরে।
ফেলে দে। গাছে বসে পড়ি, গাছে বসে পড়ি।
আর খানি কিতা বানাইলে?
ডাইল, মাংস আর আলু ভাজা করছি।
আর তোমার জামাই কিতা করতা?
জামাইয়ে কিতা করতা, কোন দিকে গেছো?
আইলা কেমনে তো কইলে?
আইছি।
ওই, তোমরা এবার কাজ লাগলে বা? হ্যাঁ?
আমরা আবার থেকে আইয়া দেবো।
তো দেখি আরে, আরে, ধনী নিন্ন কিতা রে?
এ?
দেখো দেখো, আর তুমি কি থাকো? হ্যাঁ, রাখো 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 রাখো, লাগাল ফাইলাই।
আইলাম রে বাবা দিয়া।
হ্যাঁ, কিতা কিতা কাণ্ড রে বা। ও রাইতলেও আইব বিচার আমার গেছে। মেম্বার ওখানটা তুমি দেখিয়ে দেও, ওখান বুঝিয়া দেও। হ্যাঁ।
হ্যাঁ, বেটাই দিল খাতা বেতালা রে ভাই।
এই নিবা গেলা হেদা খাইয়া আইবা নি না কিতা লাগাল পাইনি না কিতা?
মেম্বার কোনবা খেতাইলা কিতা গো? তোমারে কোনটা কইছেন বেটাই কোনটা কইছেন?
আমারে সবাই খেদাইয়া বার করিয়া দিছেন, ডরাইয়া দৌড়িয়া আইছি ভাই দিয়া।
মাতিও না রে বা, খাওয়া বেদনা করে। ও মাই,
এখন কিতা করা যায়?
বেটাই তোমার চিনি নি?
আমারে চিনন না, আমি দেখছি না কোনোদিন।
তোমার চিনে শুনছো আর বেটাই কইলো শুনছো আর অমুকর বউ নি তুমি।
কইছেন এখন আমি তো দেখছি না, আমারে দেখছেন করিয়া।
আর আমরা যে সময় মনে হয় যোগাযোগ করা তাই দেখা যায় রাস্তা দুনিয়ায় মানুষ কোনবা থেকে আইন কারণ তখন যে
কোনো মনে হয় দূরে দূরে তখন কিতা নি
পঞ্চায়েতে মনে হয়, আমার মনে হয় লগে লগে থাকে মনে হয় কোনবা কিতা করতা মানুষে দেখতে পারে।
কিতা কিতা।
মানে বউ আচ্ছা একটা মাতি। আচ্ছা, তুমি বাড়ি কেমনে আইছো চিন্তা করি পাই না। হ্যাঁ,
ও তো বার হইছি, একটু ফাঁক করিয়া বার হইছি ঘর থাকিয়া।
আর ফরি দেখুন আর ফোন করলে কারে কও তোমার ফরি দাঁড়া আছেন, মাতিও না মাতিও না, ফোন কাটি ফোন করে এটা কিতাবা বাদে ফোন করি তো কইতে পারো না যে আমি আছি রে বা,
না করি করো বা ও তো ফরিয়া শুনিলে আনছে কিতা কই।
শিকার এসে গেছে।
আমি আজি আমি মনে হয় ফোন কাটি।
এমনি বাবা।
ও মাই তো এটা কিতা রে ভাই, ভাই জলদি জলদি জলদি।
হ্যাঁ।